এখানে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কি কিনছো?
এই যে একটা ফুল কিনছি, ভাইরাল ঝালমুড়ি খাইছি, নাগরদোল্লায় উঠছি।
আমি দাঁড়িয়ে আছি দি ফ্লাওয়ার ভিলেজ এই পার্কের সামনে। এই পার্কের সব ভিডিও আপনাদের দেখাবো, এই পার্কের মধ্যে কি আছে, পার্কের ভিতরে ঢুকলে আপনারা কি কি দেখতে পাবেন, এই পার্কের টিকিটের মূল্য কত, সব কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। যে দেখুন গদখালী পার্কে অনেক সুন্দর বিভিন্ন কালারের ছাতা ঝোলানো। এই ছাতা ঝোলানো আপনারা ইউটিউবে বা ফেসবুক, টিকটকের দিকে থাকেন। এই যে দেখুন, আর এখানে প্রত্যেকটি পার্কের ভিতরে আপনারা ক্যামেরাম্যান পাবেন, ওনারা ডিএসএলআর ক্যামেরা দিয়ে অনেক সুন্দর ছবি উঠায়। দেখুন, দেশের সবথেকে বড় ফুলের বাজার যশোর ঝিকরগাছা গদখালী এখন ফুলের রাজ্য নামে পরিচিত হয়ে উঠেছে। ফুলের মৌসুমে তাই পরিবার পরিজন নিয়ে গদখালী ফুলের বাগান দেখতে পিকনিক করার রিওয়াজে পরিণত হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে ছুটে আসছে ফুল প্রেমিকরা। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে আসছে প্রতিদিন শিক্ষার্থীরা শিক্ষা সফরে। এখানের প্রত্যেকটি পার্কের মধ্যে এরকম বিভিন্ন কালারের বিভিন্ন রঙের ছাতা ঝোলানো, দেখতে বেশ ভালোই লাগে। যেদিকে তাকাবেন দেখতে পাবেন বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের ফুলের সমারোহ। এই পার্কের ভিতরে প্রবেশ করেই প্রথমে চোখে পড়বে সুন্দর এই ঝর্ণাটি। দেখুন এখানে বসে সবাই ছবি তুলছে। ভালো আছো তুমি? কি নাম তোমার?
হালিমা।
হ্যাঁ, হালিমা।
হালিমা।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ফাইভে পড়ো। কোন স্কুলে? এখানে ভালো লাগছে? অনেক ভালো। কি কি কিনছো?
কিছু নেই।
এই যে মাথায় ফুল আছে, ফুল কিনছো না? এই যে দেখুন, এই পার্কের ভিতরে প্রবেশ করে আপনারা একেবারে প্রথমে একটি ঝর্ণা দেখতে পাবেন, অনেক সুন্দর। আর এই এখানে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে অনেকগুলো রাইড, নাকের দোলা, নৌকা, এখানে আছে দোলনা, ট্রেন সহ অনেক খেলনা এই পার্কের মধ্যে আছে। এই পার্কের ভিতরে শিশুদের নিয়ে আসলে, বাচ্চাদের নিয়ে আসলে তারা অনেক মজা পাবে। এই পার্কের টিকিটের মূল্য শুধুমাত্র তিরিশ টাকা। আর পার্কের ভিতরে যেগুলো রাইড রয়েছে সবগুলোতে আলাদা আলাদা খরচ আছে। এই যে দেখুন, ছবি ওঠানোর জন্য কত সুন্দর একটি জায়গা, এখানে সবাই ছবি উঠাচ্ছে। আর এই পার্কের এখানে প্রত্যেকটি পার্কের ভিতরে কিন্তু ওয়াশরুম আছে, নারী ও পুরুষ আলাদা আলাদা।
ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি। এখানে ভ্রমণে আসছো?
জি।
কার সঙ্গে আসছো?
এই যে আমার আন্টি আঙ্কেলের সাথে আসছি।
কি নাম তোমার?
আমার নাম মুসাম্মদ সৌদি আক্তার।
এখানে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কি কিনছো?
এই যে একটা ফুল কিনছি, ভাইরাল ঝালমুড়ি খাইছি, নাগরদোল্লায় উঠছি।
ফুল ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
Thank you. দেখুন অনেক সুন্দর সুন্দর দোলনাও আছে এই পার্কের ভিতরে, অনেকেই বসে দোল খাচ্ছে। এই যে দেখুন এখানে গদখালী এই পার্কের ভিতরে একেবারে প্রবেশ করে দেখুন কত সুন্দর একটি ঝর্ণা। এই যে দেখুন, দুঃখের বিষয় হলো আমরা দেখুন যারা ঘুরতে আসে এখানে, টুরিস্টরা যারা আসে, এই যে দেখুন এর ভিতরে চায়ের কাপ, তারপরে বিভিন্ন কাগজ ফেলে জায়গাটা কত নোংরা করে ফেলছে দেখুন। এ পার্কের ভিতরে আপনারা অনেক সুন্দর দোকানও পাবেন, কসমেটিক্স সহ বিভিন্ন খাবার, দুপুরের খাবার, চা কফি সহ অনেক সুন্দর রেস্টুরেন্টও এই পার্কের ভিতরে আপনারা পাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এর পরের ভিডিওতে এই গদখালী পার্কের সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।